এদিকে দেখো আমার ছোট্ট সোনামা কি সুন্দর করে দুধ খাচ্ছে, এখনও একাই একাই দুধ খেতে পারে। ওকে যদি এইভাবে আমি দুধ গুলিয়ে ওর হাতের মধ্যে বোতলটা ধরিয়ে দিই, তারপর দেখি ও একা একা খেতে পারে। অর্ধেকটা দুধ ও যখন খাওয়া শেষ হয় ওর আর কি, তখন আমি ওর বোতলটা হাতের মধ্যে দিই, কারণ প্রথমের দিকে দিলে ও খেতে পারবে না ভালো করে, যেহেতু ও ছোটো, তাই বোতলটা না হলে হাত থেকে পড়ে যায়, তারপর আবার চিৎকার করা শুরু করে। তো এইভাবেই আর কি দেই ওকে। আর ঘুমের মধ্যে তো মাঝে মাঝে বালিশের উপর দুধের বোতলটা দিয়ে দিই, তারপরও খেয়ে দেয় খুব সুন্দর করে। তো এদিকে তারপর চলে আসলাম রান্নাঘরে, রান্নাবান্না চলছে। আর আজকে আমরা খাবো হচ্ছে মাংস। হোলির দিন তো খেতে পারিনি, যেহেতু সেদিন আমরা নিরামিষ খাই, তো আজকে রান্না করব পাঁঠার মাংস। তো তবুও আমার ননদ খাবে না, তো অল্প করে আমার বর পাঁঠার মাংস নিয়ে এসে, আর আমিও তো মাংস ওরকমই খাই, এক দু টুকরো খেলে আর আমার খেতে ইচ্ছে করে না, যে কোনো মাংসই হোক আমার মাংস প্রিয় না অতটা। আর এদিকে এখন রান্না করছি পনিরের তরকারি। আমার মেয়ে যেহেতু পনির ভালোবাসে, পনির খাবেও, আর আমার ননদও খাবে পনিরের তরকারি, তাই পটল আলু দিয়ে পনিরের তরকারি করেছি, আর হচ্ছে ডাল, আর হচ্ছে মাংস, আর তার সাথে হচ্ছে বড়া করেছি। এই দিয়ে হচ্ছে আমাদের দুপুরের খাবার। তো তোমাদের সাথে এদিকে আমার বর গাছের পেঁপে পাড়ছে, আমাদের গাছের, তো তোমাদেরকে একটুখানি জানলা দিয়ে দেখালাম। পাকা পেঁপে, দুটো হচ্ছে কাঁচা পেঁপে আর একটা পাকা পেঁপে। আর পাকা পেঁপে না ভালোই লাগে খেতে, কিন্তু বেশি আবার পাকাটা ভালো লাগে না, আধ পাকা হলে খেতে টেস্ট হয়। তো তারপর এদিকে এখন মাংসটা মাখবো। আমার শাশুড়ি মা মাংস আমাকে বেছে ধুয়ে দিল। তো এখানে সব কিছুই বেটে নিয়েছি, আদা রসুন পেঁয়াজ যা যা মাংসের মধ্যে দিতে হয় তো সব কিছু এখানে দিলাম। জিরের গুঁড়ো ধনের গুঁড়ো সবই দিয়েছি। তারপর এদিকে হচ্ছে এটা হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে কালার হয়। আর কাঁচা লঙ্কা তো বেটেই দিয়েছি, তাই শুধু কালারের জন্যই দিলাম লঙ্কা। আর এদিকে এখন মাংসটা মাখবো, একটু তেল দিলাম, আর তেল তো তারপর দিবই, তাই অল্প করে এখন তেলটা দিয়ে নিলাম।
এভাবেই চলছে। তো এদিকে যে হচ্ছে রান্না বাড়া, তো আজকে এখন বাজে হচ্ছে 12টা, 12টার একটু বেশি হয়েছে, এখন ব্লগটা স্টার্ট করলাম। তো এদিকে বসিয়ে দিয়েছি হচ্ছে রান্না বান্না। তো পনিরের তরকারি করলাম, তারপর হচ্ছে এদিকে ডাল হয়েছে, আর হচ্ছে আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা এগুলো হয়ে গেছে। তো এখন এই যে হচ্ছে ভাত, তো ভাত হলে তারপর হবে মাংস। তো মাংসটা আমি বেছে দিল, তোমাদেরকে তো দেখালাম। আমি মশলাটা বেটে নিলাম, এখন মাংস রান্না করবো, তাহলেই শেষ। আর আমার ননদরাও আজকে চলে যাবে, ও দুপুরের দিকে চলে যাবে খাওয়া দাওয়া করে। আর এদিকে আমার বড় যাবে কাজে, দুটোর দিকে আর কি যাবে, দুটোর আগে যায়, তো এর জন্যই তাড়াতাড়ি করে রান্নাটা শেষ করতে হবে। আর এদিকে ও পারলো পেঁপে, আমাদের গাছের পাকা পেঁপে একটা হয়েছে, তার সাথে কাঁচা পেঁপেও পারলো। আর পাকা পেঁপে কিন্তু ভালো লাগে খেতে, আমার বেশি পাকাটা, অর্ধেক যে পাকা হয় ওই অর্ধেক পাকা পেঁপে খেতে ভালো লাগে। দেখো রোদের জন্য দেখা যাচ্ছে না, এখন থেকে গরম শুরু, উনুনে রান্না করলে খুব গরম লাগে। তো আরও তো আছে, বৈশাখ মাস পড়লে গরমে আর থাকা যাবে না। তো চলো তাড়াতাড়ি করে রান্নাবান্নাটা করি, তারপর তোমাদেরকে একবারে দেখাই, রান্নাবান্না কমপ্লিট করে নেবো তারপর।
তো এখন মাংস রান্না করব, সব রান্না হয়ে গেল। তো এখন মাংসর মধ্যে দিব হচ্ছে আলু, তাই আলুগুলো আগে ভেজে নিলাম ভালো করে। আর মাংসের আলুটা খেতে না আমার দারুণ লাগে, মাংসটা অতটা ভালো লাগে না, কিন্তু আলুটা খেতে দারুণ লাগে। আর পাঁঠার মাংস দেখবে ঝোলটাই কিন্তু ভালো আর কি লাগে খেতে। তো এদিকে আলুগুলো ভেজে নামালাম, তারপরে যে ফোড়নের মধ্যে দিলাম জিরে, তারপর গরম মশলা আর হচ্ছে তেজপাতা। দেওয়ার পর মাংসটা আর কি মেখে তো রেখেছিলাম, তো মাংসটা দিয়ে দিলাম। দেওয়ার পর না এখন একটুখানি ঢেকে দেবো, আমরা যেভাবে মাংস রান্না করে একটুখানি থাল দিয়ে ঢেকে দিলাম, হালকা একটু জল দিয়েছি থাল ধুয়ে, মানে যেটার মধ্যে মাংসটা মেখেছিলাম ওই থালাটা ধুয়েই জল দিয়ে দিয়েছি, দেওয়ার পর ঢেকে দিয়েছিলাম। এইভাবে কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়। আর এখন আর কি মাংসটা অর্ধেকটা আমি ভাজা করেছি, তারপর বাকিটা আর কি মা করবে ভাজা। আসলে আমার বর যাবে ডিউটিতে, তাই ওকে খেতে দেওয়ার জন্য তাড়া দিচ্ছে, তাই ওকে আমি খাবার দেওয়ার জন্য চলে আসলাম ঘরে, মানে এই ঘরে আসলাম গ্যাসের রুমে আর কি। তো ওকে এখন খেতে দেবো। আর ও মাংস খেয়ে তো যেতে পারেনি, বলেছিল এসে রাতের দিকে মাংস খাবে। তারপর মাংসটা প্রেশার কুকারে দিয়ে আর কি সেদ্ধ করে নিলাম গ্যাসের মধ্যে। আর প্রেশার কুকারে মাংসটা সেদ্ধ করলে কী হয়, মাংসটা খেতেও না খুব ভালো লাগে, আর সময়ও লাগে না বেশিক্ষণ। আর আমরা প্রেশার কুকারের মধ্যেই কিন্তু মাংস আর কি রান্না করি, মানে সেদ্ধটা প্রেশার কুকারের মধ্যেই করে নিই। আর এদিকে এই যে রান্নাবান্নাগুলো একটুখানি দেখালাম, তো তারপর সবাই মিলে খেয়ে নিলাম। খাওয়া দাওয়া করার পর আবার সন্ধেবেলার দিকে তোমাদের সামনে চলে আসলাম। তো আমার ননদরা চলে যাবে আজকে বাড়িতে, তো অনেক দিন থাকলো। আর আমাদের বাড়িতে না যেহেতু আমি একাই থাকি, একা একা থাকতে না ভালো লাগে না, কখনো কখনো কেমন যেন একটা লাগে, মনে হয় কী করি না করি কিছুই বুঝতে পারি না এরকম। আর মাঝে মাঝে যদি কেউ থাকে এইভাবে তখন আর কি ভালো লাগে, কিন্তু যাওয়ার সময় না তখন কেমন জানি একটা লাগে। তো এদিকে আমার সোনামাকে যে দিল আমার শাশুড়ি মা কোলে, ও আর কি কোলের মধ্যে থাকতে চাইছে না, হয়তো ওর ঘুম পেয়েছে। আর তারপর ঘুমিয়েও পড়েছিল, তো ওকে ঘুম পাড়িয়ে তারপর মেয়েকে নিয়ে আবার পড়তে বসবো, ওকে নিয়ে এখন আর কি পড়াবো, না হলে তো পড়ার বাহানা খোঁজে। মানে ওর বুনু হওয়ার পর থেকে ও একদম খুব খুশি। ওকে যদি বলা হয় যে একটুখানি বুনুকে নে, তাহলে তো কথাই নেই কোনো, মানে ও পড়া বাদ দিয়ে ওকে নিয়ে বসে থাকবে। তাই ওকে আর মানে ফাঁকি দেওয়া চলবে না, ওকে নিয়ে আর কি এখন পড়াবো, পড়িয়ে টড়িয়ে তারপর রাতে রান্নাবান্না করব। তারপরের দিন সকালবেলা আবার চলে আসলাম তোমাদের সামনে। তোমাদের প্রথমেই বলে নিই শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। চলে আসলাম আবারও তোমাদের সামনে খুব সুন্দর একটি নতুন ভিডিও নিয়ে। তো এখন বাজে সকাল হচ্ছে 7টার মতো, বাকি ঘর দোরগুলো ঝাড় দিলাম, দেওয়ার পর বারান্দাটা ঝাড় দিচ্ছি। বলতে পারো যেটা প্রত্যেক বউদের কাজ রোজ দিনের। কখনো কখনো মনে হয় কেন যে মেয়ে হলাম, ছেলে হলে হয়তো বেশি ভালো হতো, তাহলে আর এই কাজগুলো রোজ রোজ করতে হতো না। আবার কখনো মনে হয় যে মেয়েদের চেয়ে মনে হয় ছেলেদের একটুখানি চাপ বেশি থাকে। মেয়েদেরকে তো সংসারে কাজকর্ম করতে হয় এটাই, কিন্তু ছেলেদেরকে পুরো সংসারটা চালাতে হয়, তাদের ইনকাম করতে হয়। তাদের ইনকামের উপর কিন্তু একটা পরিবার মানে ভালোভাবে চলতে পারে। যাদের কম টাকা রোজগার হয় তাদের ঠিক ওইভাবেই চলে, আর যাদের টাকা একটু বেশি রোজগার হয় তাদের দিনগুলো খুব ভালোভাবে যায়। তো তখন মানে না ছেলেদেরই বেশি চাপ থাকে। এক এক সময় এক এক রকম মনে হয় আর কি। যখন আসলে রোজ দিন এক কাজ করতে করতে কখনো কখনো কিন্তু ইচ্ছে করে না, কখনো মানে এই আজকে যদি একটুখানি কাজের থেকে রেহাই পেতাম, রান্নাবান্নার থেকে যদি একটুখানি রক্ষা পেতাম, কখনো আর কি এরকম মনে হয়। তো যাই হোক, তারপর ঘর দোয়ার সব ঝাড় দিলাম, দিয়ে চলে আসলাম কলের পাড়ে বাসি বাসন মাজার জন্য। তো এখনই আমার মেয়ে চিৎকার করে উঠবে, আমার মেয়ে বলবে আর কি, আমার মেয়ে নাকি উপুড় দিচ্ছে আর কি, আমার ছোটো মেয়ে। তো তারপর যাবো ঘরের মধ্যে, গিয়ে দেখি সত্যিকারে ওকে কিন্তু ঘুম পাড়িয়েছি, দেখি মশারির ভেতরে কি সুন্দর করে উপুড় দিয়েছে। আজকে কিন্তু ও প্রথম উপুড় দিল, আর কয়েকদিন ধরে না দেখছি মানে ও এরকম আর কি ভাব করে উপুড় দেওয়ার জন্য, কিন্তু পারে না, আজকে একবারে দিয়ে দিয়েছে। তো এখনই আর কি যাবো, বাসনগুলো মাজা হলো, এখন এই যে ঠাকুরের বাসনগুলো মেজে নিচ্ছি, মেজে নিয়ে ওর ওখানে যাব। তারপর করবো হচ্ছে স্নান, আর স্নান টান করে তারপর তো খাবার দাবার বানাতে হবে সকালের। তো আজকে ভাবছি যে সকালের দিকে রুটি করব। তো তারপর আবার করিও নি, কারণ তারপর না এদিকে আর হয়নি, কারণ সোনামা আর ঘুমায়নি, ঘুম থেকে উঠে পড়েছে। তারপর যদি আবার রুটি করি, রুটি করে মানে খাওয়া দাওয়া করতে তো সময় লাগবে, তারপর আবার ভাত বসাবো কখন, এমনিতেই তো রান্না করতে দেরি হয়ে যায়, সময় মতো কিছু হয় না সোনামার জন্য। তো এর জন্যই আর তারপর রুটি করিনি, তারপর একবারে আর কি ভাত বসিয়ে দিয়েছিলাম। তো চলো তাড়াতাড়ি করে বাসনগুলো মেজে নিই, মেজে ধুয়ে ধুয়ে বারান্দায় রেখে দেবো। তো এই যে এদিকে দেখো আমার সোনা আমার কাণ্ড দেখো কি সুন্দর করে তাকিয়েছে না, দেখো মশারির ভেতরে। আর এদিকে না আমার মেয়ে খাচ্ছিল, আমার মেয়ে আর কি। তো তারপর ও চিৎকার করছিল, ও নাকি শব্দ করছিল, গিয়ে দেখে এরকম অবস্থা। তো দেখো দেখে না বেশ ভালোই লাগে যখন আর কি নতুন নতুন ওরা উবুর দেয়, তারপর যখন এই যে হামাগুড়ি দেয় তখন, তারপর যখন নতুন হাঁটা শিখবে আর কি, তখন এই জিনিসগুলো দেখতে না খুব ভালো লাগে। কিন্তু তখন আবার ভয়ও হয়, তখন ওদেরকে আর কি বেশি করে দেখে রাখতে হয় কখন কি করে না করে। তো এদিকে তারপর রান্নাবান্না হচ্ছে দুপুরের। এদিকে করছি হচ্ছে রসুনের পাতা দিয়ে দেশি আলু ভাজা, আর হচ্ছে এদিকে মানে সবজি একটা করেছি নিরামিষ, কাঁচকলা, তারপর বেগুন, তারপর হচ্ছে সয়াবিন আলু দিয়ে একটা নিরামিষ সবজি, আর হচ্ছে ডাল। তো চলো এখন এই যে দুপুরে খাওয়া দাওয়াটাও আমরা করে নেবো ভাজাটা হলে। তো খাওয়া দাওয়া করার পর একটুখানি সবাই মিলে বসেছিলাম, আর এদিকে আমি সোনামাকে ঘুম পাড়ালাম। তো এদিকে আমার শাশুড়ি মা করছে কাজ। বাইরের দিকে না একটা কাঠের টেবিলের মতো রাখা ছিল, তার উপর মানে সব আর কি জিনিসপত্র রাখা হয়, যে জিনিসগুলো লাগে না। কিন্তু এখন যেহেতু ঝড় বৃষ্টির দিন, তো কবে ঝড় চলে আসে আবার বৃষ্টি চলে আসে, তারপর জিনিসগুলো ভিজলে নষ্ট হয়ে যাবে, তাই মা আর কি গোয়াল ঘরে ঢুকিয়ে রাখছে। তো আজকের ভিডিওটা এখানেই রাখলাম, কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টে। পারলে।